দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায়। এই যে ধান খেতে চলে এলাম, যে মাঠ ফাঁকা দেখতেছেন, আর কয়েকদিনের ভিতরেই সব ধান কাটা মারা শেষ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আটি বাঁধে রেখেছে, আর বেশি দিন লাগবে না। কি সুন্দর মনোরম দৃশ্য। কিন্তু শুধু তাই না, যে এখানকার যে পরিস্থিতি, মানে এক সপ্তাহের ভিতরেই সমস্ত ধান কাটা মারা শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে মোবাইলে মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, লোকজন কেউ আলু লাগাবে এই ধান কাটা মারার পরেই, কেউ সরিষা ফেলবে। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা, সব ধান তুলে ফেলছে, আর এগুলা বাকি রয়েছে। আজকের দিনের ভিতরেই সম্ভবত এগুলা ধান মারার কাজ আরম্ভ হয়ে যাবে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।